আমাদের বাড়িতে এসেছিল, কীর্তন করে খাও, তুমি সব করো না। আমার না, আমি বাঁচলে হবে না, আমার পশ্চিমবঙ্গের এত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, এদেরকে বাঁচাতে হবে। অতএব নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে হবে। মরে যাই মরে যাবো, ISF করে তবেই মরবো আমি এখানে। আমরা চাই, আমি যদি হিন্দু মানুষ হয়ে আমি যদি একটা মুসলিম ভাইকে যদি আপন করতে পারি, এখানে হিন্দু মুসলিমরা আপন করতে পারবেন না? পারা উচিত, কেন পারবো না?
আমাদের সোহবতে থাকলে, আমি ভালো বলছি না, ভালো যেমন হচ্ছে আমাদের মালিক ভাই, অনির্বাণ দা, বৈরাগী বাবু, মায়েরা আছে যারা আছে, এ আমার মৌলানা সামনে এসো তুমি একবার, এ আমার আমরা একসাথে পড়াশোনা করেছি, জানেন তো আপনাদের ছেলে, তো এ ভালো ছেলে, আমি ভালো বলছি না। যখন একটা আলেমের সোহবতে ইনি থাকবেন তাহলে কি হবে, খারাপটা আস্তে আস্তে তিনি ছেড়ে দিয়ে ভালোর দিকে আসবেন। আর ইনাকে যদি বলি তুই ভাগ, আমার মিটিং শুনতে আসবি না, তাহলে কি হবে, আর জীবনে পরিবর্তন হবে? এরা আর ওরা তো এতদিন ধরে এনাকে খারাপ করে রেখেছে। এনাকে খারাপটা কে করেছে ভাই? হ্যাঁ, শাসক দল যতটুকু খারাপ করেছে এনাকে শাসক করেছে। ওরা শাসক থেকে বেরিয়ে আসতে যদি, আমি ঘটনা কিন্তু কি হয়েছে তাও জানি না, আমার সন্দেহ হচ্ছে, আমি একটু আগে ভাবার চেষ্টা করি, কিছু একটা ব্যাপার হয়েছে, হয়তো ভাগ হয়তো কম দিচ্ছে, আমার সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে আমার ভাগে হয়তো মানে কম পড়ে যাচ্ছে, ওই জন্য। যাক কোনটা তো কি হয়েছে, আমি বলছি ঝান্ডা লাগিয়েছে, অসুবিধে কি ভাই? আমাদের ঝান্ডাগুলো ছোট আর ওদের ঝান্ডাগুলো বড়। তবে একটা কথা বলি, এখানে যত লোক দাঁড়িয়ে আছে, বাজার এখানে মাইকের আওয়াজ যাচ্ছে, কানে কানে জিজ্ঞাসা করবেন কাদের ঝান্ডাটা মেহনতের টাকায় কিনা আর কাদের ঝান্ডাটা গাঁজার কমিশনে কেনা, জিজ্ঞাসা করবেন কাদের ঝান্ডাটা ভ্যান চালিয়ে কষ্ট করে মাঠে ঘাটে ইমামতি করে কেনা আর কাদের ঝান্ডাটা আবাস যোজনার কাটমানিতে কেনা। হয়ে যাবে ক্লিয়ার? ঠিক আছে, সব ভালো থাকবেন। আজান হয়ে গেছে না? এক দু মিনিট আছে না ভাই, ওটা আমি এক মিনিট মনে হয় বাকি আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব একটা কথাই। আমি আজকে দেখছিলাম রাস্তায় প্রচুর পুলিশ, রাস্তায় প্রচুর পুলিশ, হয়তো নিরাপত্তার জন্য। দু চারটে গুন্ডা মস্তান চোর ডাকাতকে ধরে যদি পুলিশ থানায় বসে রাখতে এত পুলিশকে কষ্ট করতে হতো? হ্যাঁ, দু চার দু চারটে গুন্ডা মস্তান চোর ডাকাত ফেরেমবাজ আছে, তাদের জন্য এত পুলিশ দিতে হচ্ছে, এত ওই চারটে গুন্ডা মস্তানকে ধরে দিলে রেখে বসিয়ে রাখলে তো সমস্যা মিটে যেত।
তবে একটা কথা বলে যাচ্ছি, আমি ঘুটিয়ারি শরীফে আসবো, এসেছি, আসবো। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে নওশাদ সিদ্দিকী খাম চিহ্ন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঘুটিয়ারি শরীফে আসবে, ক্যানিং পশ্চিমে আসবে। কেউ আমাকে রাস্তায় আটকে রাখতে পারবে না। অসুবিধে হবে আপনাদের আসলে? আমি অসুবিধে হবে? কোনো অসুবিধা আছে? আমি আসবো কি আসবো না? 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 আসবো আমি। আর একটা কথা বলে যাই, আটকে রাখতে পারবে না। আমার অনুরোধ, আমি আমার অনুরোধ আমার অনুরোধ একটা এসআইআর নিয়ে বেশি কথা বলবো না, সময় এক মিনিট আছে। ফর্মটা ঠান্ডা মেজাজে ফিল আপ করবেন। যদি
অংশ কেন তৃণমূলের আর কিছু নেই, ছিচে ইঁদুরে ঢোল কেটে সব ঢোল খালি করে দিয়েছে, সব লোক আমাদের হয়ে গেছে, এটা ভেবে থাকবেন। অতএব সামনের বিধানসভায় আমরা তা দেখিয়ে দেব। প্রত্যেকটা মানুষকে মারা হয়েছে, সন্ধ্যার সময় করে এক একজন মানুষকে দড়ি বেঁধে তাদের জরিমানা করা হয়েছে। ভাবতে পারবেন না, কান্না পেয়ে যায়। এ কি আমাদের বাড়িতে এসেছিল, বলছে বৈরাগী সাহেব এই নাও সাদা কাপড়, আমার স্ত্রীকে তো দড়িতে চলে গেছে। ধরো কম্পমান আমার স্ত্রী, তুমি যেও না, তুমি ওখানে যেও না, তোমার কি দরকার, তুমি কীর্তন করে খাও, তুমি সব করো না। আমার না, আমি বাঁচলে হবে না, আমার পশ্চিমবঙ্গে এত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, এদেরকে বাঁচাতে হবে। অতএব নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে হবে। মরে যাই মরে যাবো, ISF করে তবেই মরবো আমি এখানে। আমরা চাই, আমি যদি হিন্দু মানুষ হয়ে আমি যদি একটা মুসলিম ভাইকে যদি আপন করতে পারি, এখানে হিন্দু মুসলিমরা আপন করতে পারবেন না? পারা উচিত, কেন পারবো না? আপনি দেখবেন অনেক তৃণমূল এরিয়াতে চলে যাবেন, যদি আপনি বলেন যে আপনি ISF করেন, তারাও কিন্তু সাত পাঁচ ভাববে বর্তমানে এই ISF করে মানে সত্যের প্রতিষ্ঠা করা লোক, এরা সত্যের পূজারী, অতএব এদেরকে হাত দেওয়া যাবে না। বর্তমান যা হয়ে গেছে, ওরা ভেবেছিল যে আমরা সারা জীবন থাকবো, কিন্তু থাকতে পারবে না। পরপর বাঁধ ভেঙে আমাদের দিকে দল ভারী হচ্ছে। তৃণমূলের একাংশ কেন, তৃণমূলের আর কিছুই নেই, ছিচে ইঁদুরে ঢোল কেটে সব ঢোল খালি করে দিয়েছে, সব লোক আমাদের হয়ে গেছে, এটা ভেবে থাকবেন। অতএব সামনের বিধানসভায় আমরা তা দেখিয়ে দেব। আমি আর বেশি কিছু বলবো না, একটাই কথা বলবো, আমার ভাইজান আসবে।
অতএব আপনারা সবাই এক হতে শিখুন। আমরা সবাই ঘুমিয়ে রয়েছেন, অর্থ দিয়ে সমস্ত কিছু পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে পাওয়া যায়। আমরা নিজেরা নিজেরা মারামারি করে মরছি, কিন্তু ওপর মহলে তারা কিন্তু সবাই কিন্তু একই ছাত্রে ছাতার তলায় বসে রয়েছে, একই জায়গায় বসে মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে, তারা আলোচনা করে, কিন্তু সাধারণ মানুষটা আমরা মারামারি করে মরছি। আমাদের গন্ডগোল পাকিয়ে দেওয়ার একটা চক্রান্ত, আমরা যত গন্ডগোল পাকাবো তবেই ওদের মজা লুটবে ওরা। অতএব ও রাস্তায় আমরা পা দেব না, আমরা ও রাস্তায় পা দেবই না। আমরা চিন্তা ভাবনা করেছি আইএসএফ দলের পক্ষ থেকে যেন তেন প্রকারে আমরা সত্যের পথ অবলম্বন করব এবং ভাইজানকে আমরা প্রতিষ্ঠা করব এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রূপে আমি তাকে দেখতে চাই। আমরা সবাই এখান থেকে প্রতিজ্ঞা করব। আপনি বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন ভদ্র মহিলা, তিনি মা বোনদের কি বলেছে জানেন? বলে আপনারা কখনো রাত্রেবেলা বাইরে বাড়াবেন না। তাহলে আপনি প্রশাসন বিভাগের হেড, প্রধান কর্তা, আপনি মা বোনেদের সম্ভ্রম রক্ষা করবার জন্য আপনি ওই জায়গাতে এসেছেন তাদের ভোটে, আর আপনি বলছেন আপনারা বাড়াবেন না, যদি আপনাদের সম্ভ্রম ক্ষতি হয়, আপনি বলতে পারেন না। তাহলে কি প্রোটেকশন দিলেন আপনি? সবাই ভালো থাকবেন, সবাই মিলেমিশে থাকবেন, কোনো প্রকার কোনো হিংসা বিদ্বেষের সঙ্গে জড়াবেন না। আমাদের আইএসএফ দল ধর্মনিরপেক্ষ দল। আমাদের যারা হিন্দু ভাইরা রয়েছেন, অনেকে হয়তো ভাবছেন যে আমরা হিন্দু, যে মুসলিম ভাইকে ভোট দেবো, নয়। আমাদের আইএসএফ দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, দলিত, আদিবাসী, আমরা ধর্মনিরপেক্ষ দল। কখনোই ভাববেন না এটা মুসলিম দল। আমি দীর্ঘদিন থেকেই আমি রয়েছি এবং দলের জন্ম থেকেই রয়েছি আমি, আমি কখনো পিছু হটিনি। আমি যদি বৈষ্ণব লোক হয়ে যদি এখন পর্যন্ত কঠোরভাবে দাঁড়িয়ে থাকতে পারি, আপনারা কেন পারবেন না? থাকতে হবে, যে কোনো প্রকার থাকতে হবে। আর একটা কথাই বলবো, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের সবার প্রিয় আমাদের হরিদাকে, অনেক দূর থেকে এসেছেন তিনি আপনাদের উদ্দেশ্যে।